বৈষম্যহীনতার জন্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি, আজ আমরাই সেই বৈষম্যের শিকার। গতকাল অর্থাৎ 22/11/2024 ইং তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জামালপুর জেলার কমিটি ঘোষণা করা হয়েছে। জামালপুর জেলার প্রকাশিত কমিটিতে ইসলামপুর থেকে 7 জন প্রতিনিধি নেওয়া হয়েছে। আমরা সাধারণ ছাত্ররা এইসব প্রতিনিধিদের দেখে স্তব্ধ হয়ে গেছি। যাদের তেমন কোনো ভূমিকাই নেই, আজ তারাই দেখি কমিটিতে রয়ে গেছে।
ঠিক।
যাদেরকে আমরা আন্দোলনের সময় বিভিন্ন কর্মসূচি দেওয়ার জন্য ডাকতাম, তারা কোনো কথা না বলে বাসায় বসে থাকতো। আর এইদিকে আমরা প্রশাসনের চাপে বাড়িতে থাকতে পারতাম না।
কখন যেন প্রশাসন এসে
কখন যেন প্রশাসন এসে আমাদের ধরে, সেই পরিস্থিতির মধ্যে দিয়েও আমরা রাজপথে থেকে গিয়েছি, লড়াই করেছি। আজ আমরা বৈষম্যের শিকার। কমিটিতে এমন একজন রয়েছেন যিনি আওয়ামী পরিবারের সন্তান ও জাতীয় পার্টির দূষর, নাবিল খান এর মধ্যে অন্যতম। সে কিভাবে কমিটি পায় আমরা জানি না। এখানে কি ধরনের বৈষম্য হয়েছে তা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা সাধারণ ছাত্ররা 5 তারিখের পর দেখি এই ছেলে ও তার কিছু সহযোগী ছেলেদের নিয়ে বিএনপির একজন মানুষকে দিয়ে ইসলামপুর থানায় এক মামলা দায়ের করায়, যেটা দিয়ে তারা লক্ষ লক্ষ টাকা আয় করেন। আমরা ছাত্ররা কঠোর কণ্ঠে বলতে চাই, আমরা এই দেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ফেসিবাদকে বিদায় করেছি।
অধিকার
যদি আর কেউ আমাদের উপর জুলুম করে, তবে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ হবে কঠোর থেকে কঠোর।
এর বিরুদ্ধে
জামালপুর প্রকাশিত কমিটিতে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে তা আমরা সাধারণ ছাত্ররা কখনোই মানব না। জামালপুর জেলার ইসলামপুর যেসব প্রতিনিধি নেওয়া হয়েছে তাদেরকে আমরা ইসলামপুরে আন্দোলনে দেখিনি। তারা ইসলামপুরে আন্দোলন করেছে এমন কোনো প্রমাণ দিতে পারবে না। সিদ্দিকুর রহমান মিসবা জামালপুর কমিটিতে রয়েছেন, কিন্তু সে কোথায় আন্দোলন করেছে তা আমরা সাধারণ ছাত্ররা জানতে চাই।
সিদ্দিকুর রহমান মিসবাহ ঠিক
এসব ভুয়া
দিয়ে প্রতিবাদ
সমন্বয়ক নিয়ে
কমিটি আমরা
কমিটি আমরা মানি না। আজ সত্যি অনেক কষ্ট নিয়ে এই সংবাদ সম্মেলন করতে হচ্ছে।
আমরা
আমরা যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব আন্দোলন করেছি, যারা আন্দোলনের সময় আহত হয়েছি, তারা এই জামালপুরের বৈষম্যের বিরোধী ছাত্র আন্দোলন কমিটিতে জায়গা পায়নি।
বৈষম্য কমিটি ভুয়া।
এইসব ভুয়া সমন্বয়করা যদি ইসলামপুরে কোনো অন্যায় অন্যায় মানুষের এসব ভুয়া সমন্বয়করা যদি কোনো অন্যায় মানুষের উপর জুলুম হয়রানি করার চেষ্টা করে, তবে আমরা সাধারণ শিক্ষার্থীরা তার দাঁত ভাঙা জবাব দেব এই ইসলামপুরের মাটিতেই। সর্বশেষ আমরা একটা কথা বলেই আমাদের এই আজকে সংবাদ সম্মেলন সমাপ্তি ঘোষণা করব। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।